দিবস পনেরোই আগস্ট উদযাপন আমাদের মাদ্রাসাতে আজকে আমরা করি। তাই আমরা ইরানি থেকে আমাদের এই মুজাহিরুল উলুম ইরানি হাফিজিয়া মাদ্রাসা থেকে সমগ্র বিশ্বর কাছে একটা বার্তা আমরা দিতাম চাইয়ার যে আমরা শান্তি, সম্প্রীতি এবং উজ্জ্বল ভবিষ্যৎ যাতে আমাদের এই ভারতবর্ষের যেভাবে সুন্দর ভাবে গঠন হয়ে চলছে সেইভাবে বাকি জিন্দগি যাতে আমাদের ভারতবর্ষের এই মাটি, দেশ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই মিলেমিশে এই দেশে যাতে আমরা বাস করতে পারি, বসবাস করতে পারি, সেই আশা আকাঙ্ক্ষা এবং প্রত্যেকের উদ্দেশ্যে এই কথা আমি বলতাম চাইয়ার যে আমরা এই মুজাহিরুল উলুম ইরানি হাফিজি মাদ্রাসা তাকিয়া এটাও বার্তা যে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশকে ভালোবাসি, মহব্বত করি, এটাই আমাদের কামনা। প্রত্যেকে যাতে দেশকে, দেশের মাটিকে যাতে আমরা সুন্দরভাবে রক্ষা করতে পারি আমাদের জান মাল সব কিছু দিয়ে। এই দেশকে স্বাধীন করার সময় সাড়ে বায়ান্ন হাজার উলামায়ে কেরাম, অসংখ্য উলামায়ে কেরাম জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তাদের জানের বিনিময়ে, তাদের জীবনের বিনিময়ে এই দেশকে স্বাধীন করে গিয়েছেন। তাই আমরা ছোট্ট মানুষ, আমাদের ছোট্ট এলাকা থেকে এটাই বার্তা ভারতবাসীর কাছে, সমগ্র দেশবাসীর কাছে, যাতে আমাদের এই ভারতবর্ষ মাতৃভূমি যাতে প্রত্যেকটা ব্যাপারে যাতে সম্মানের সহিত দেশ আগিয়ে যায়, সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ।